চলো চলো আজকের ভিডিওটা না হয় এই ঠাকুর মন্দির থেকেই শুরু করা যাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো কালকে যে ফল নিয়ে এসেছি সেই ফলের থেকে কিছুটা ফল রেখে দিয়েছি যে বৃহস্পতিবারে পুজো দেওয়ার জন্য। প্রতিদিন তো মানে সচরাচর আমি বাতাসা দিয়েই ঠাকুরকে পুজো দিই, তো আজকে ভাবলাম যে চলো বৃহস্পতিবারটা এই ফল টল দিয়ে ঠাকুরকে সুন্দরভাবে এদিকে পুজো দিই। দেখো আমার পুজো দেওয়াও কিন্তু হয়ে গেল।
তো ঠাকুর পুজো দিয়ে এসে এদিকে ভাত বসিয়ে দিলাম। তো চলো এখন বাবাকে কালকের এখানে পিঠে আছে এই যে, তো বাবাকে দিয়ে দিব, বাবা এগুলো খাবে সকাল। বন্ধুরা এই যে জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম, ওদিকে ভাত হচ্ছে আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন চলো বাড়ি যাওয়া যাক। এই যে দেখো কতগুলো জামা কাপড় আজকে কাচা হচ্ছে। এদিকে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, এই যে এগুলো হবে আজকে রান্না বান্না। আর এদিকে দেখো উনান জ্বালিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি, আর এগুলো কালকের তেল।
বেশি কথা না বাড়িয়ে এদিকে কিন্তু সবজিটা আমি বসিয়ে দিয়েছি। তো দেখো সবজির মধ্যে এখন নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওইদিকে ঢাকা দিয়ে এদিকে কিন্তু আমি মশলা করে নিচ্ছি। আর এইভাবে যদি স্পিডে মশলা করা যেত তাহলে অনেকটাই ভালো হতো। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখো বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, রান্না হয়ে গেছে। ওইদিকে সিম ভেজে নিয়েছি, আর এইদিকে করছি এই মানে ফুলকপির তরকারি শুটকি মাছ দিয়ে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু দেখো চলে এসেছি। এই যে ছাগলের পাতা খেয়েছে, মানে ছাগলের পাতা খেয়েছে, সেই ডালগুলো এখানে ঝুড়ে দিলে এগুলো শুকোলে কিন্তু এদিকে খড়ি হয়ে যাবে, তার জন্য ডালগুলো ভালো করে এদিকে ঝুড়ে দিচ্ছি। তো অর্ধেকটা ঝুড়েছি, বেশি ঝুড়তে পারিনি। আমার যা এসে আমাকে বলল যে চল শাক তুলতে যাই, তো শাক খেতে তো ভালোই লাগে, তো বললাম যে চল শাক তুলতে যাই। আর এই জাটার সঙ্গে একটু আমার মেশা কষা হয়, আর এদের বাচ্চা বাচ্চাগুলো মানে আমার ভাস্তিগুলো টুসু আর ওনার তিন মেয়ে, তো ওনাদের সঙ্গে আমি মিশি বেশি, তো ওদেরকেই তার জন্য দেখতে পারো কিন্তু সবসময়। তো শাক তুলেই কিন্তু চলে এসেছি এদিকে পাঁচকোল মানে চালতার গাছের এখানে। তো দেখো চালতা কুড়িয়ে নিচ্ছি, এগুলোর না আচার করে খাবো।
শাক তুলে চলে আসলাম। শাক তুলে এসে শাকগুলো বেছে তারপরে ধুয়ে টুয়ে রেখে দিলাম। একে ঘুম পাড়াই পরে ভাজা করব। তো ঘুমের জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। এখন একটা বাজে, একটা পনেরো হয়ে গেছে। তো চলো ফটাফট ওকে ঘুম পাঠাই, তারপরে শাকগুলো ভেজে নেব। বন্ধুরা এখন বাজে আড়াইটা। তো দেখো মেয়ে এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একদম পরিষ্কার করে দিয়েছি। এখন আমি যাব শাক ভাজতে। শাকটা না ভাজতে পারি না, ওর সঙ্গে সঙ্গে না আমিও ঘুমিয়ে পড়েছি। এত শরীরটা খারাপ লাগছে যে কি বলবো। তাই এখন ঝটপট করে শাকটা ভেজে বাবাকে খেতে দিয়ে আমি বিকেলে সমস্ত কাজ বাজ ওদিকে সেরে নেব। তো চলো বেশি বকবক না করে কাজগুলো করে নিই।
যেমন ভাবা তেমন কাজ। চলে এসেছে শাক ভাজতে, অনেকটাই বেলা হয়ে গেছে, বাবাকে এদিকে খেতে দিতে হবে, আর বিকেলের অনেক কাজই আছে।
তো তেল দিয়ে রসুন আর লঙ্কা দিয়ে এদিকে শাকটা বসিয়ে দিলাম। এটা কিন্তু কাকড়ি শাক। তো শাকটা এদিকে হতে থাক, আর এদিকে আমি বাড়িঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেবো। তো সকালবেলা যেগুলো কাজ করা হয় বিকেলবেলাও কিন্তু একই কাজ করতে হয়, কোনো রকম কিন্তু আলাদা কাজ হয় না।
বাবাকে খেতে দিয়ে আমি জামা কাপড়গুলো আনতে গেলাম। তো ওই যে দেখো টুকুনি বুড়ি, ও আমার সঙ্গে সঙ্গে জামা কাপড় নিয়ে আসবে। তো ওর জামা কাপড়গুলো ও নিয়েছে, আমাকে একটা জামা কাপড়ও নিতে দেয়নি, আমারগুলো আমি, ওরগুলো ও।
আমারও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো বাসন কোসন সব মেজে নিয়েছি। কি বলতো, এই জীবনটা না একঘেয়েমি হয়ে গেছে, মানে একই সকালে উঠে ওই বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, রান্না বান্না খাওয়া, বাচ্চা সামলানো, বিকেলেও ওই ওগুলো, মানে প্রতিদিন ওই একই কাজ। আর না ভালো লাগছে না, আর এইভাবে একা একা থাকতেও আর ভালো লাগছে না। কবে যে আমার বরটা বাড়ি আসবে, ওর সঙ্গে একটু সময় কাটাবো, আমার বাচ্চাগুলোও বাবার আদর পাবে। আর কিছুদিনের অপেক্ষা তো জানি, কিন্তু এই কিছুদিনের অপেক্ষাটাই আর মানছে না। এত এত দিন বা এত মাস আমি ওকে ছাড়া মানে আছি, এতটা খারাপ লাগেনি। এখন যেহেতু বাড়ি মানে আসবে শুনেছি যে এত তারিখে চলে আসবে, এখন না বেশি মনটা মানছে না যে কবে আসবে। আর এই একাকিত্ব জীবনটা মানে খুব মানে খুব মানে মন খারাপের কারণ। শুধু তুমি দু ঘন্টা ভালো থাকো তো তিন ঘন্টায় মনটা খারাপ হয়। যখন বাইরের লোকেদের সঙ্গে থাকবে, গল্প গুজব অনেক কিছু হয় গ্রামে, তো তখন কিন্তু ভালো লাগে। আর যখনই বাড়ি এসে মানে ঘরে ঢুকবে তখন আর ভালো লাগে না। কাজ করলেও ভালো লাগে, যতক্ষণ কাজ করি ততক্ষণ ভালো লাগে, মানে সারাদিন আমার ভালোই কাটে, কিন্তু রাত রাত যখন হয় তখন আর ভালো লাগে না, কারণ রাতে একা থাকতে হয় তার জন্য। আর দিনে তো অনেক লোকের সঙ্গে কাটিয়ে দেয়, ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছোটো মেয়েকে বড়াই গাছের দিকে মানে একটা লাঠি নিয়ে বড়াই পাচ্ছে। আজ ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন রাত বাজে সাড়ে ছটা। তো মেয়ের জন্য ম্যাগি করে নিয়েছে, ওকে ম্যাগি খাইয়েই কিন্তু ওদিকে ঘুম পাঠিয়ে দিব।
তো বন্ধুরা দেখো আমার ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম, এখন সাতটা বাজে, সাতটা পনেরো। তো ঘুমাচ্ছে এখন, মশারিটা টাঙিয়ে দিয়ে আমি চলো রাতের খাবার করে নেব। বাবাকে মানে রুটি করে দিলাম, বাবাকে খেতেও দিলাম, আমি আর রাতে খেলাম না। মনটা ভীষণই খারাপ লাগছে, এতক্ষণ ভালোই ছিলাম, ভালোই মানে কাটছে, হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের কথা খুব মনে পড়ছে, খুব অনেক দিন হয়ে গেল তো খুব মনে পড়ছে, তাই আর কিছুই ভালো লাগছে না, শুধু কান্না পাচ্ছে। তো বাবাকে খেতে দিয়ে আসলাম, চলো এখন আমিও শুয়ে পড়বো। শুয়ে পড়ে কী করবো, ভিডিওটা এডিট করব। আমার মনে অনেক কষ্ট, আমি কাউকে বলতে পারি না। অনেকেই ভাবে আমি ভিডিওতে আসি, হেসে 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 কথা বলি, ভাবে যে আমি অনেক ভালো আছি, কিন্তু আমার মনের ব্যথাগুলো আমি ছাড়া আর কেউ বোঝে না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো।